সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার খবরত। অনারার লগে আছি আঁই অনন্যা। প্রথমেই জানাই দির আজিয়ার খবরর শিরোনামগিন। বাবার আতত মাইয়াফুয়া ধর্ষণর অভিযোগে মার মামলা। নারী শিশু ধর্ষণ ও সহিংসতা প্রতিরোধে পদযাত্রা ও মানববন্ধন। চট্টগ্রাম নগরীত ইফতারর আগ মুহূর্তে তীব্র যানজট। বোয়ালখালীত অইনে ফুরি গেইয়ে সৌয়া ছল উদ্দা বসতঘর। এবার বিস্তারিত খবর। বাবার হাছেও নিরাপদ নয় মাইয়াফুয়া। চট্টগ্রামর নিজর শিশু কন্যারে নিয়মিত ধর্ষণ গইত্তো পিতা প্রদীপ। ৯ মার্চ কোতোয়ালি থানাধীন বলুয়ার দিঘির পূর্বপাড় এলাকাত জাতীয় জরুরি সেবা ৯৯৯-র মারফত সংবাদ ফাইয়েরে পুলিশ উপস্থিত অইয়েরে জানিত ফারে, জনৈক প্রদীপ কুমার বণিক তার স্ত্রী গার্মেন্টসত চাকরি গইত্তো যাইবার সুবাদে বাসাত এহা ফাইয়েরে নিজর কন্যা শিশু বর্ষা বণিকরে ধর্ষণ গরে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ভিকটিম জানায়, ইতিপূর্বে তার বাবা প্রদীপ কুমার বণিক তার অঙ্গে এরূপ আচরণ গইজ্জে। ভিকটিম বর্ষা বণিক মায়র পরামর্শে বাবা কর্তৃক ধর্ষণর ভিডিও কৌশলে মোবাইলত ধারণ গরে। মোবাইল বর্তমানে পুলিশর হাতত জব্দ আছে। আসামিরে গ্রেফতার গরে পুলিশ। তাৎক্ষণিক চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালর ওসিসি বিভাগত প্রেরণ গরা অয় বর্ষারে। আসামি প্রদীপ কুমার বণিকরে আটক গইজ্জে পুলিশ। তে চকবাজার মার্কেটর সিকিউরিটি গার্ডর চাকরি গরে বুলি জানা গেইয়ে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। এই বিষয়ে বর্তমান অবস্থা জানান চট্টগ্রাম কোতোয়ালি থানাত্তুন সহকর্মী মিজানুর রহমান।
দর্শক, আঁরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম কোতোয়ালি থানা। অনারা নিশ্চয়ই জানেন যে আসলে হালিয়া রাতে আসলে 10 বছরে আসলে শিশুর ধর্ষণের ঘটনা ঘটে এবং তারই যে মাইয়াফোয়ার আসলে ধর্ষণের ঘটনা ঘটে এবং তার মা আজ আসলে, ভিকটিমের মা আজ আসলে এটাই কোতোয়ালি থানাত আসলে কিছুক্ষণ আগে কিন্তু মামলা করছে। আঁরা এখন এই মুহূর্তে আসলে দাঁড়ায় আছি কোতোয়ালি থানাত। অনারা নিশ্চয়ই জানেন যে আসলে চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন বলুয়ার দিঘির পাড়ে বাসায় নিজ শিশু আসলে কন্যারে আসলে নিয়মিত ধর্ষণ করতো আসলে পিতা প্রদীপ। অতএব সে ধর্ষণের পিতা কিন্তু আজই আসলে হালিয়া রাতিয়া কিন্তু আটক অইয়ে, হালিয়া রাতিয়া কিন্তু আটক অইয়ে। এবং আঁরা আসলে যে বিষয় জানি আসলে ৯ মার্চ আসলে কোতোয়ালি থানাধীন আসলে পূর্ব পাড় এলাকা আসলে জরুরি সেবা আসলে 999-এর আসলে 999-এ আসলে ফোন করলে আসলে জানতে পারে যে আসলে প্রদীপ কুমার আসলে 52, প্রদীপ কুমার 52 আসলে তার 52, তার স্ত্রী গার্মেন্টস চাকরি যাওয়ার সুবাদে তার কন্যা শিশু আসলে ধর্ষণ করতো এবং এই ধর্ষণের প্রতিবাদ আসলে যখন এলাকার মানুষ আসলে যখন জানতে পারে তখন আসলে তারা 999 আসলে ফোন করে এনে থানাতে আসলে বিষয় জানায়। এরপরেই আসলে কিন্তু এই ধর্ষকের আসলে পুলিশ আসলে গ্রেপ্তার করতে সক্ষম এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদ আসলে যে বিষয় আসলে ইতিপূর্বে প্রদীপ কুমার আসলে যে বিষয় জানাই বলতে আসলে ভিকটিম আসলে বন্যা বর্ষা বণিক আসলে 10 তার বাবার পরামর্শে আসলে কর্তৃক ধর্ষণ ভিডিও কৌশল আসলে মোবাইল ধারণ করে এবং মোবাইল বর্তমান পুলিশের হাতে আসলে জব্দ আছে বলে আড়ালে জানাই। আসামি গ্রেপ্তার করে আসলে কোতোয়ালিতে হাজত রাখা এবং ভিকটিমের ইতিমধ্যে আসলে কিছুক্ষণ আগেই কিন্তু আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আসলে প্রেরণ করা হয় এবং তারই পাশাপাশি আসলে তাহলে চট্টগ্রাম মেডিকেল আসলে ওসিসি ডিপার্টমেন্ট আসলে তারে প্রেরণ করা হয় এবং আসলে আর এই ডিউটি অফিসার যে বিষয় আসলে জানাইয়ে।
আজিয়া চট্টগ্রামের প্রেস ক্লাবত নারী শিশু ধর্ষণ ও সহিংসতা প্রতিরোধে পদযাত্রা ও মানববন্ধন অনুষ্ঠিত হই।
আসিয়া আমার বোন, আসিয়া আমার মা, আসিয়া আমার মেয়ে। আপনাদের পরিবারে যদি আসিয়া থাকতো আজকে আমরা তো বক্তব্য দিতে পারতাম না কেউ।
সারা দেশত চলমান সহিংসতা, নারী ও শিশু ধর্ষণ, নিপীড়ন, ধর্ষকের শাস্তির প্রতিবাদ নিশ্চিত করিবার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে পদযাত্রা ও মানববন্ধন সভা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রাত উপস্থিত আছেন প্রয়াত আব্দুল্লাহ আল নোমানের সুযোগ্য পুত্র সাইদ আল নোমান তুর্য। তাছাড়াও বিভিন্ন নারী সংগঠনের নারী সদস্য সকল উপস্থিত আছিল এই সভাত। তারা প্রেস ক্লাবের বক্তব্যের পর পদযাত্রা করে এবং চেরাগী পাহাড় মোড় যাইরে পদযাত্রা শেষ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী ও শিশু ধর্ষণ, নির্যাতন, সহিংসতা প্রতিরোধে পদযাত্রা এবং মানববন্ধনে উপস্থিত চট্টগ্রামের ছাত্র ছাত্রী, যুবক যুবতী, আপামর জনতা, চট্টগ্রামের মহিলা নেতৃবৃন্দ, চট্টগ্রাম মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ, জামাল খানের এই অংশে আমাদের প্রাণপ্রিয় প্রেস ক্লাবের ভেতরে বাইরে যারা আছেন আমাদের সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, এই জামালখানে যেখানে আমি বড় হয়েছি, এখানকার যতগুলো বাসিন্দা, নাগরিক, স্কুল, অফিস, দোকানের নাগরিকেরা আছেন, দূর দূরান্তে যে প্রান্তে আপনারা আছেন, আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেঞ্চুরি মানিকের কথা ভুলে গেছি। আমরা সুবর্ণচরে এই রাতের অন্ধকারে যে ভোটের প্রহসন হয়েছিল, সেখানেও একজন মহিলা গৃহিণী যিনি ভোট দিতে গিয়ে পরবর্তীতে ধর্ষিত হয়েছিলেন, সেই সুবর্ণচরের ঘটনা ভুলে যাওয়া সম্ভব? এই ঘটনাগুলো কখন ঘটে? যখন দেশে এক নায়কতন্ত্র চলে, যখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়ে যায় অথবা কোনো ক্ষেত্রেই সেটা কাজ করে না। আমরা কি সে ধরনের রাষ্ট্রে পরিণত হতে চাচ্ছি আবার? অবশ্যই না। তাহলে সমাধান কোথায়? সমস্যাগুলো আমরা সকলেই বুঝে গেছি। আমাদের যুগ যুগ ধরে যে সমস্যাগুলো যদি আমরা বুঝে থাকি, তাহলে চলুন সমাধান নিয়ে কাজ করি, সেগুলো নিয়ে আলাপ করি। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশে অ্যাসিড নিক্ষেপ একটি জঘন্য যে অপরাধ, সেটি অনেক বেশি হতো আগে।
যাতে মানে তারা বুঝিত পারে যে ইয়ান অপরাধ, ধর্ষণ যে এক্কান অপরাধ, ইয়ান যাতে তারা বুঝিত পারে। বিচারগান তো ফরে আইয়ের, আর কাউন্সেলিং গরন দরহার আঁর যতটুক মনে অর। আর বিচার সম্বন্ধে আঁর অদ্দুর আইডিয়া নাই আসলে, বাংলাদেশের আইন কি হয় আঁই ন জানি, আঁই অদ্দুর জ্ঞান নাই আঁত্তুন। আঁই মনে গরি সর্বোচ্চ শাস্তি মানে কি হয় যে মানুষ মনত রাখে ফান গরি শাস্তি দেওন দরহার তারারে, যে মানুষ মানে এক্সাম্পল সেট হয় যে ধর্ষণ গইল্লে আঁত্তুন এই শাস্তিগান অইবো। মানে মানুষর ভিতরে যে ডর পয়দা গরন দরহার সবচেয়ে বেশি। এটা আঁই মনে গরি যে ওয়ান স্টপ সলিউশন আসলে সলিউশন অইত ন ফারে। কারণ হনো কিছু, হনো যখন অপরাধ যখন ঘটে, তখন আঁত্তুন বিচার গরা অইবো দে আসলে ঘট্টে নে। তার ফরে তো প্রমাণ আঁত্তুন জোগাড় গরা ফরিবো। তো 90 দিন আমার মনে হয় 90 দিন ঠিক আছে, মানে আগে যাচাই বাছাই গরন ফরিবো, কারণ এন অইতে যে এই লর বিরুদ্ধে আবার মানুষ ইয়ানর ফায়দা লওয়া শুরু গইজ্জে, যে মানে ওয়ান স্টেপ সলিউশন আঁই দিলাম, যে ইয়ানর বিরুদ্ধে ফায়দাও লওয়া শুরু গইজ্জে, শুরু গরিবো মানুষ। তাহলে আঁত্তুন মনে হয় আগে যাচাই বাছাই গরন দরহার, প্রমাণ জোগাড় গরা দরহার, ইয়ার পরে বিচার বা শাস্তি যা অইবার অইবো।
আঁরার দেশত তো আসলে যে হারে ধর্ষণ বাড়ি গিয়ে গই, তো এই ধর্ষক অক্কলরে কিন্তু প্রকাশ্য তারারে ফাঁসি দেয়, দিবালোকের জনসম্মুখে তারারে শাস্তি দেওয়া উচিত এবং সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি। আঁরা ফাঁসির পক্ষে এবং সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি, ফাঁসি চাই ধর্ষকদের জন্য। এটা আসলে প্রতিবাদের বিষয় না, এটা আইনের বিষয়। প্রতিবাদ তো একটা মুখ্য বিষয়, কিন্তু মূল বিষয়টা হচ্ছে আইনের পদক্ষেপ। আইনের জটিলতার কারণে ধর্ষকটাকে পার পেয়ে যায় আইনের কারণে। আইন যদি সর্বোচ্চ আইন যদি কঠোর আইন যদি প্রয়োগ করা হয়, আইনের প্রয়োগ যদি সঠিক হয়, তাইলে অবশ্যই ধর্ষকের বিচার হবে এই দেশে।
আর আঁই যেহেতু একজন মুসলিম, আঁরার মুসলমান ধর্মত হইয়ে দে কি ধর্ষকর শাস্তি অইলদে মেডি ফইয্যন্ত ফুঁতি মারন। এহন ইবা গরন উচিত, এহন ইবাত্তু আরো বেশি গরন উচিত, গলা হাডি ফেলন উচিত। এহন দেশত যেভাবে বাড়ি গিয়ে গই ধর্ষক, ধর্ষক অলর সংখ্যা বেশি, বেক্কুনরে ধরি ধরি জোয়ারাই দন ফরিবো দে, তই ঠিক অইবো। আঁই মনে গরি দে কি ইবাল্লাই 90 দিন কা লাগিতো। এক্কান বিচার আইজ্জা অপরাধ অইয়ে ইয়ানর স্টেপ হাইল্লার ভিতরে লন ফরিবো। হারন অনে যত বেশি সময় লইবেন ধর্ষক অল তত তাড়াতাড়ি কি গরিত ফারিবো, মানে বিচারগান তাড়াতাড়ি গরন সম্ভব অইবো। অনে যত সময় লইবেন ইতারার সাহস তত বাড়ি যাইবো গই। ইতারা পালাই যাইত গই ফারে বা অন্য কিছু গরিত ফারে। এতল্লা আঁরাত্তুন উচিত ধর্ষণ আইজ্জা অইয়ে 1 ঘন্টার মধ্যে আঁরাত্তুন স্টেপ লন উচিত।
চট্টগ্রাম নগরীত ইফতারর আগ মুহূর্তে তীব্র যানজট সৃষ্টি অয়, যা সাধারণ পথচারী মানুষর ভোগান্তির সৃষ্টি গরে। এ বিষয়ে বিস্তারিত জানার সহকর্মী শাহরিয়ার সুমন।
আপনারা জানেন, জনদুর্ভোগ, যানজট হচ্ছে যা জনদুর্ভোগের একটা কারণ, সেটা হচ্ছে যে সাধারণ মানুষ প্রতিদিন রমজানের ইফতারের আগ মুহূর্তে যে যানজট ভিতরে পড়ে জায়গা, এটা মানে কি বলার বাহুল্য। একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে চকবাজার। এই চকবাজার গুলজারের মোড়টাতে আমরা প্রতিদিন দেখি যানজট সৃষ্টি হয়। আজকের যান আপনার চট্টগ্রাম কলেজ পর্যন্ত লেগে গেছে। তাহলে মানুষ এখন রোজার মুখে কেউ বাসায় ফিরবে, কেউ বাজার করবে, কেউ মার্কেটে যাবে, কিন্তু এই যানজটটা লেগে থাকে। কি কারণে লাগতেছে যানজটটা? আসুন আমরা দেখি। এই যে এরা মোড়ের উপরে মার্কেট, এটা মার্কেটকে কেন্দ্র করে অনেকগুলো গাড়ি পার্কিং করে। মার্কেট কর্তৃপক্ষের উচিত ছিল এখানে একাধিক দারোয়ান দেওয়ার, কারণ এখানে যেন পার্কিং না করতে পারে, কোনো যানজট না হয়। মার্কেট কর্তৃপক্ষ সেটা না করে এখানে আরো যানজট সৃষ্টি করার ব্যবস্থা নিচ্ছে।
আমরা যথেষ্ট চেষ্টা করি গাড়ি যেহেতু না দাঁড়াতে পারেন না। আমরা আরো একজন আছি, মোট দুইজন।
আরেকজন আছে, আরেকজন তো মোবাইলে কথা বলতেছে এখানে। একদম ধরুন চট্টগ্রাম কলেজ গেছে গা এই জামটা। আপনার এখান থেকে আমি অনেকগুলো রিক্সা সরাই দিলাম। আমি তো আপনার দারোয়ানি চাকরি করি না, আপনাদের দায়িত্ব না এটা?
আমরা তো চেষ্টা করতেছি, আমরা তো দাঁড়াই থাই না।
করতেছেন না এগুলা?
আমরা তো যথেষ্ট চেষ্টা করতেছি।
আপনাকে অনেকক্ষণ ধরে দেখলাম আপনি দাঁড়া রয়েছেন, লাঠি নিয়ে দাঁড়া রয়েছেন। আপনারা তো যানজটের মূল কারণ। এই মার্কেট, এটা হচ্ছে গুলজার টাওয়ার। গুলজার টাওয়ারের যে দারোয়ানের সাথে আমরা কথা বলেছি, উনি লাঠি নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে, কিন্তু উনি একটা গাড়ি সরাবার ব্যবস্থা করে নাই। এই যানজটটা প্রতিদিন লাগে মার্কেটকে কেন্দ্র করে।
এখন তো গোলজারের মোড়ে দাঁড়ায় আছে। গাড়ি তো আমরা এখন গাড়ি লই টানতে পারি। তো এখন তো গাড়ি লই টানতে পারি, কোন বলেন? এই গাড়ি লই।
আপনি কোথায় দাঁড়াইছেন?
আমরা তো ভাই 2-4-5 মিনিটের, আমরা রিক্সাওয়ালা মানুষ।
5 মিনিট, 10 মিনিট,
2-4-5 মিনিটের জন্য দাঁড়াই, নাহলে তো আমরা এখানে, হ্যাঁ, এটা জাম তো এদিকে যাইছি তো।
এইটা হলো গোলজারের মোড়, গোলজারের মোড়। না, না। না, না, ঠিক।
যানজট সৃষ্টি হচ্ছে তো।
ইয়েস।
চট্টগ্রাম কলেজ পেরে গেছে, মানুষ রমজান মাসে কি পরিমাণ ভোগান্তি সৃষ্টি হচ্ছে, আর এদিকের যানজটটা একদম চট্টেশ্বরী পর্যন্ত চলে গেছে। তাহলে মানুষগুলো যাবে কোথায়? এটা কি কারণে হচ্ছে? এই মার্কেটগুলো যেখানে সেখানে পার্কিং করতেছে, আর রাস্তার উপরে হকার বসতেছে, রাস্তার উপরে হকার বসতেছে, যার কারণে যানজট সৃষ্টি হচ্ছে। অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং যারা ট্রাফিক বিভাগের দায়িত্বে আছেন, এগুলো অবশ্যই নজর দেওয়া দরকার আমি মনে করি। শাহরিয়ার সুমন, চকবাজার গুলজারের মোড় থেকে CNTV চট্টগ্রাম।
রবিবার ৯ মার্চ রাতিয়ে ৮টার দিকে উপজেলার অহলা করলডেঙ্গা ইউনিয়নর ৭ নম্বর ওয়ার্ডর গাজীপাড়া এলাকাত মৃত নূর হোসেন বাবুর্চির বাড়িত ভয়াবহ এই অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। খবর ফাইয়েরে বোয়ালখালী ফায়ার সার্ভিস স্টেশন দুয়া ইউনিট প্রায় ০.৭৫ ঘন্টা চেষ্টা চালাইয়েরে অইন নিয়ন্ত্রণ গইত্তে সক্ষম অয়। বোয়ালখালী fire service station in charge Firoz Khan জানাইয়ে, শর্ট সার্কিটত্তুন আগুনর সূত্রপাত অইয়ে। মোহাম্মদ মাসুদ ও মোহাম্মদ মুরাদর ছয় কক্ষ বিশিষ্ট বাঁশর বেড়া ও টিনর চালা দেওয়ার বসতঘর ফুরি গিয়ে। এ সমত ঘরত থাহা ছউয়া ছল ফুরি মারা যায়। এতে গরি প্রাথমিকভাবে ৬ অতি ৫ লাখ টিঁয়া ক্ষয়ক্ষতি অইয়ে বুলি ধারণা গরর। পরে তদন্ত সাপেক্ষে সঠিক তথ্য জানানো অইবো। সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার খবর। আবারও চলি আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল খবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত বেগ্গুন CNTV সিটিজির সাথে থাকিবান এবং সুস্থ থাকিবান। ধন্যবাদ।